যাবো না, যা ঘরে যা, ঘরে চলে যা, ঘরে চলে যা। আমাদের গ্রিন নেট লাগানো হবে, এই যে গ্রিন নেট আনা হয়েছে। আজকে খালি দেখতে হবে কত বেল জুঁই ফুটেছে। এই দেখো কুড়ি তো মানে অনেক রয়েছে, 1 2 3 4। আকাশটা একটু মেঘমেঘ করে আছে, মনে হচ্ছে মানে ঝড় বৃষ্টি হলেও হতে পারে। এদিকের গাছটায় ফুটেছে, এইটাতে একটা ফুটেছে, এই যে একটা ফুটেছে। ফুল তোলা হচ্ছে,
কেনাকাটা করে দেখলাম।
এই তো সামনে করে আছে।
না, ওটা না, এই যে এটা।
3 5টা, ওখানে একটা আছে বেল।
3 4 5। 5 15।
আজকে আবার কটা ঢ্যাঁড়স হয়েছে তুলে নি, সব একসঙ্গে জমিয়ে তারপরে আর কি রান্না করব। ফ্রিজে আরও কয়েকটা তুলে রেখেছি, একটু ছোট আছে, আর একটু বড় হোক তারপরে তুলবো, একটাই নিলাম। আজ হচ্ছে বুধবার, সকাল সকালই ব্লগটা শুরু করলাম। তো ছাতু এনেছে, ছাতুটা কেটে রাখি, কেননা নটুকে মাঝে মাঝে খাওয়াতে হয়, যখন রুটি টুটি করি না তখন ছাতুটা ওকে দিই, ছাতু খেতে ও ভালোবাসে। আর দেখো আজকে রান্নাবান্নার মধ্যে যা যা লাগবে মশলাপাতি সেগুলোকে সব রেডি করছি। কিছু শিলে বাটা মশলা লাগবে, তারপরে ধরো গ্রেট করা আলু লাগবে, বেশ কিছু জিনিস লাগবে, সেই জন্য এগুলোকে রেডি করছি। আর যেহেতু অনেক কাজ আছে তাই ক্যামেরার সামনে আসতে পারছি না, ব্যাক ক্যামেরা করে তোমাদের সব কিছু মানে কাজের যে কিছু কিছু অংশ আমি শেয়ার করছি। কিছু জিনিস রেডি করে নিচ্ছি, তারপরে রান্নার দুটো ভিডিও করবো, একটা মৌরলা মাছের বাটি চচ্চড়ি আর একটা মোচার আমশোল। তো মোচাটাও কিনে এনেছে। আর এর আগের দিন দেখেছিলে যে আমি ওই পায়েসের মধ্যে গুড় দিয়েছিলাম, তখন না গুড়টা এত শক্ত হয়ে গেছিলো, আমি না মানে যে গ্রেট করে দেব সেটা করতে পারছিলাম না। তো মনে মনে ভাবলাম যে একটু সময় আছে যখন গুড়টাকে কেটে রেখে দিই একটা কৌটোয় ভরে, তাহলে আমার যখন ধরো এরকম বেশি কাজের প্রেশার থাকবে তখন আমার কাজটা করতে সুবিধা হবে। তো গুড়টাকে এই বটি দিয়ে একটু কেটে কেটে রেখে দিচ্ছি। আর ফ্রিজে থাকলে না গুড়গুলো ভীষণ শক্ত হয়ে যায়, তো পেপারের মধ্যে রেখে কাটলাম, তাতে পেপারটার মধ্যেই পড়লো। আর এখন আমি এই প্লেটটায় তুলে রাখছি, পরে আর কি কোনো কৌটো টোটো ভরে রাখবো। আর খুবই গরম পড়েছে, মানে এত গরম পড়েছে আমি কি বলবো, মানে পাখা না চালিয়ে একদমই কাজ করা যাচ্ছে না। তো যাই হোক কিছু কিছু কাজ সেরে নিচ্ছি। এছাড়া ধরো মাছের মধ্যে একটুখানি পেঁয়াজ দেবো, তারপরে মাছগুলো আমার কর্তাই ধরো ধুয়ে বেছে এগুলো দিয়েছে। ও এগুলো করে দেয় বলে না আমার অনেক কাজের সুবিধা হয়, না হলে না এই কাজগুলো করতেও কত সময় লাগবে বলো। এক মৌরলা মাছ আবার সঙ্গে মোচা, তো দুটোই মানে বেশ সময় সাপেক্ষ কাজ। তো একদিকে এই বাটি চচ্চড়ি বসিয়ে দিলাম, আর একদিকে এই যে ফ্রিজে আটা মাখা ছিল সেই আটা মাখা দিয়ে রুটি টুটি এগুলো করে নিলাম। দেখো এই উনুনে হচ্ছে এই বাটি চচ্চড়িটা, হ্যাঁ এটা কিন্তু ভিডিও শ্যুট হচ্ছে আমার। আর সঙ্গে ওই রুটিগুলোও আমার করা হয়ে গেছে। আর একটু তেঁতুল দিয়ে এই ঘটিটাকে মেজে নিলাম। ঘটিটা আজকে ভাবলাম যে এই নারকেলের মালাটার মধ্যে রাখি, দেখতে ভালো লাগবে। আর ঘটিটা একটু তেবড়ানো আছে না, বসে না, সেই জন্য ভাবলাম যে এটার মধ্যে রাখলেই এটা ঠিকঠাক সেট হয়ে বসবে। আর মানি প্লান্ট যেখানেই রাখো ঘরের মধ্যে তার তো শোভা বেড়েই যায়। যাই হোক, এটা জানলার পাশে যে ঝোলানো রয়েছে। রুটিটা টাটকা করলেও তরকারিটা কিন্তু বাসি ছিল। আর দেখো একটুখানি দইও নিয়ে নিয়েছি, সঙ্গে দইও মানে খাবো। আর এদিকে মোচাটাকে আমি কুটে নিচ্ছি। এই মোচাটা দিয়ে আমি তৈরি করব হচ্ছে মোচার আমশোল। তো মোচার আমশোলের রেসিপিটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করব। আর কি বলতো, মোচা কুটতেও তো অনেক সময় লাগে। আমার কর্তা একবার বলেছিল যে বাজার থেকে কুটে যে দেয় সেরকমভাবে মোচা নিয়ে এসো। আমি বললাম না না থাক, আস্তে ধীরে আমি বসে কুটে নেবো। তো দেখো এই যে কাঠিগুলো না অনেক সময় বাজার থেকে কেটে আনলে না এই কাঠি সমেতই কুটে টুটে দেয়, সেই জন্য না ভিডিও শ্যুট করবো তো ওরম কাঠি টাঠি থাকলে ধরো রান্নাটা ভালো হবে না, সেই জন্য আমি এগুলোকে নিজেই ছাড়িয়ে নিয়েছি। তো খুবই সময় লাগে মোচা ছাড়াতে। আর আমার কর্তাকে বললাম একটুখানি হাত লাগাও না, অনেক বলার পর তারপরে একটুখানি হাত লাগিয়েছে। তা ওরও একটু দেরি হয়ে যাচ্ছে, মানে ব্রেকফাস্ট টেকফাস্ট করে ও তো বেরিয়ে যাবে। যাই হোক, এখন আমি এই মোচাগুলোকে কেটে নেবো। তো দুজনে মিলে কাজটা করলাম বলে একটু তাড়াতাড়ি হয়ে গেল। আর মোচাটা একটু আমি হলুদ জলে কুটে রেখে দেবো। তাহলে কি বলতো, মোচা থেকে যে কষটা বেরোয় না, সেই কষটা এই জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখলে সেই কষটা অনেকটাই আর কি পরিষ্কার হয়ে যায়। আর আমি দেখো মানে এত বোকার মতো কাজ করছি, মানে উল্টো দিকে বাটিটা রেখেছি। তারপরে অনেকক্ষণ পর আমার হুঁশ এসছে যে আমার হাতটা তো কেটে যেতে পারে, তারপরে আবার বাটিটাকে সরিয়ে নিলাম। আর এরকম সত্যি কথা বলতে কি, এরকম বাঁ দিকে যদি বটির মানে আমার বাঁ হাতের দিকে যদি না রাখতাম তাহলে হাতটা কেটেই যেতে পারতো। আমি এখন ভিডিওটা শ্যুট করছিলাম আর আমার পাশে বসে বসে একজন ভিডিও শ্যুট করা দেখছিল। কে দেখছিল চলো তাকে একটু টেস্ট করাই। ও হচ্ছে অয়ন্তিকা।
খেয়ে দেখো কেমন হয়েছে। হয়েছে?
তো গুড আফটারনুনই বলবো, কেননা 1:45 বাজে। গুড আফটারনুন বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো সকাল সকাল দেখো কাজ শুরু করেছি, কিন্তু ক্যামেরার সামনে আসিনি। আজকে ভীষণই গরম পড়েছে, আবার সেই আগের মতোই গরম। মানে দরজা জানলা বন্ধ করে রেখেছি, না হলে ভীষণই অসুবিধা হচ্ছে গরমেতে। আর আগে যেমনি নিচের ঘরে আমরা ধরো মানে একটু গরমে তোমরা দেখেছো আমি নিচের ঘরে ছিলাম, কিন্তু নিচের ঘরে মানে ভাড়াটিয়া এসে 2-3 দিন হয়েছে ভাড়াটিয়া এসে, সেই জন্য নিচের ঘরে যাওয়ার উপায় নেই, আর এখন উপরের ঘরেই থাকতে হবে। আর এয়ার কুলারটা সর্বক্ষণ চলছে। কালকে রাত্রেবেলা নটু বমি টমি করে দিয়েছিল, আর সেই জন্য আমাকে আজকে আবার বেড কভারটা চেঞ্জ করতে হয়েছে।
দেখো নাকের বদলে নুন পেলাম, টাকডুমা ডুম ডুম।
কি দিয়েছে দেখি, খোলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো গন্ধ বেরিয়েছে।
এটা হলো ছ্যাঁচড়া। দারুণ গন্ধ বেরিয়েছে।
হুম,
এটা নিরামিষ, এটা সন্ধ্যেবেলার টিফিন,
খোলো, কি আছে হ্যাঁ দেখি কি।
দই বড়া।
আহা হা হা, হেভি। এখন আমরা মানে লাঞ্চটা সেরে নিই।
এটা থাক।
হ্যাঁ, লাঞ্চটা সেরে নিই। আমাদের লাঞ্চের মেনু হচ্ছে, একটু বোনের বাড়িতে যাবো, বোনের জন্য একটু রেখেছি। এই যে বাটি চচ্চড়ি, আমশোল আর চাটনি। এই যে চাটনি, একটু ছ্যাঁচড়াটা খাবো।
অবশ্যই, ওই জন্য তো বন্ধ করলাম না।
হ্যাঁ, আর আরেকজন, হ্যাঁ হ্যাঁ, ও তো খেয়ে, না না, ও খেতেই তো এসছে, ও না হলে ডাক দেবে তো আমাকে।
ও দাওনি নোটো বাচ্চা, তাহলে আছে তো, নে না।
খেয়ে নাও, খেয়ে না, হ্যাঁ খেয়ে নে।
দাও দাও।
লাঞ্চ টাঞ্চ সারা হয়ে গেছে। আর এখন একটু বোনের বাড়িতে যাচ্ছি, নটুকেও নিয়ে যাচ্ছি। আর দরজা জানলা বন্ধ, বাবা কান্নার কিছু হয়নি রে। দরজা জানলা বন্ধ করে যাচ্ছি যাতে ধরো ঝড় বৃষ্টি হতে পারে, একটু মেঘ মেঘ হয়ে আছে, যদি বৃষ্টি নামে সেজন্য ধরো ফ্রিজ ট্রিজ এগুলো সব অফ করে দিয়েছি। আর দরজা জানলাটাও বন্ধ করে দিচ্ছি।
না, জল আসবে না, তুমি তোমার ভয়ে জল আসবে না।
হ্যাঁ, আমার ভয় আর আসবে না, না আসে আর কি করব।
ওর এদিকে এদিকে, এখানে এখানে এইখানে এখানে এখানে। হ্যাঁ, ওঠ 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 ওঠ।
বোকা ছন্দ, এক্সাইটেড দেখো কিরকম এক্সাইটেড। যাবো না, যা ঘরে যা, ঘরে চলে যা, ঘরে চলে যা। বৃষ্টি শুরু হয়ে গেছে।
সব দেখবি না, ভেটকে ভেটকে গেছি এরকমই খাবে।
ও ওর সে আম পড়েছে, দেখা আমগুলো দেখা।
ওরম এখানে রাখো, রেখে
এই যে বেশি পড়েনি, গাছের তো হয়নি বেশি,
হ্যাঁ হ্যাঁ,
ও তার মধ্যে দুটো বাইরে বিহারি বাসা আছে।
সঙ্গে সঙ্গে রেডিই থাকে।
প্রচুর আম, এবছরে প্রথম পাকা আম।
হ্যাঁ, এবছরে আমরা প্রথম, না এখনো খাইনি আম।
আর না মেরি মেরি যেটা এই প্যাকেট দে, তোর পছন্দ মতো একটা ওই বেকারি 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 দিবি
এ ফুচকা যাচ্ছে, ফুচকা।
কত হতে পারে? এটা ভাঙা পড়ছে। হুম,
এটা মিষ্টি বিস্কুট না, মিষ্টি বিস্কুট না,
তাহলে ফোনটা লোনটা
এই এইগুলো রোজ খাই।
আছেই তো। বেকারি নেই কিছু, বেকারি কিছু নেই। হ্যাঁ, কারেন্ট গেছে এখানেও।
এই ব্যাপারটা কি রে?
এমন করলে শুনবি।
4:35 বাজে। এই যে বোনের বাড়ি থেকে আম টপ টপ করে পড়েছে, সেই আমগুলো দিয়ে দিল। কটা ফেটেও গেছে, আবার কটা ভালো রয়েছে।
আরে
অমলদার দোকান থেকে এখন যে বিস্কুট নিয়ে এলাম, আমার কর্তা এখন চা বসিয়েছে। আর এসে দেখি কারেন্ট নেই।
এটা বের করলাম, খুব পেয়ে গেলাম।
কি কি গো, পাখা থাকলে একটু বেশ আরাম করে চাটা খাওয়া যেত।
কি
একটু পাখার হাওয়া খেলে মানে আরাম লাগতো চা খেতে।
নিচে কোথায় খাবো বললে তো?
নটু অয়ন্তিকার সঙ্গে খেলছে, অয়ন্তিকার ভয়টা একটু একটু করে কাটছে। হ্যাঁ, অয়ন্তিকা একা থাকে, ওর মা সার্ভিস করে, ও একা থাকে, তাই আমি বলছি ভয় পেলেই চলে আসবি, কারেন্ট নেই, মোমবাতির জন্য এসছে। আমরা মোমবাতি নেই এখন ঘরে, তুই আমাদের কাছেই বস। তাই এখন বসে নটুর সঙ্গে খেলছে।
অনেক দেরি তোর মা, অনেক দেরি আছে তোর মা এলে যাবি।
হ্যাঁ হ্যাঁ, থাক তুই এখানে। খুব শান্ত মেয়েটা, হ্যাঁ শান্ত, খুবই শান্ত।
হুম, ভালো।
নিজে নিজে কি সুন্দর ভাত বেড়ে খাচ্ছে। হ্যাঁ দেখছি।
আমার ছাদে গিয়ে বসতে পারতাম কিন্তু আরামসে।
ওকে নিয়ে যাও ছাদে, আমি এডিট করি।
আমি তো পুজো করবো,
হ্যাঁ
পুজো করবো।
হ্যাঁ, কি সুন্দর সেজে এসছে। আর আমার নটু কাকুলিকে দেখে কি আহ্লাদ করছে দেখো। কাকুলি এই শাড়িটা কবে কিনলে?
এটা সব পুজোর শাড়ি।
পুজোর সময়। বেশ সুন্দর লাগছে। এই রত্নার থেকে নিলে? আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। ব্লাউজটার সাথে খুব মানিয়েছে।
এটা ব্লাউজ না,
সে তো বুঝতেই পারছি এটা ব্লাউজ না, কিন্তু এই শাড়িটার সাথে এই ব্লাউজটা দারুণ মানিয়েছে।
অন্য শাড়ি তাঁতি তাঁতি করে বাবারে বাবা।
হ্যাঁ, এখন ফ্রিজের থেকে দই বড়াটা বের করলাম। বৌদি দুপুরবেলা পাঠিয়েছিল দই বড়া, তো এখন সান্ধ্যকালীন টিফিনের জন্য দই বড়াটা খেয়ে নেবো। বড়াগুলো কিন্তু দারুণ সফট হয়েছে, দেখো কাটছি, দারুণ সফট। বৌদি দুপুরবেলা এই বড়া আর ওই যে দেখালাম না যে ছ্যাঁচড়াটা, এই দুটো জিনিস বৌদি পাঠিয়েছে। তো হ্যাঁ, আমার মনেই ছিল না। আমার কর্তা বলছে খিদে খিদে পেয়েছে, তো আমি বলছিলাম যে একটু নিমকি খাও। তারপর মনে পড়েছে যে ও দই বড়া তো রয়েছে। হ্যাঁ, তারপরে আবার ফ্রিজ থেকে বের করে ওকে দিলাম। আর আমার বাড়ি থেকে দেখো এই মানে আমাদের একটু বাড়ি থেকে দূরে একটা ফ্ল্যাট হয়েছে, রাত্রেবেলা হলেই না কি সুন্দর আলো জ্বেলে দেয়, কি ভালো লাগে দেখতে, মনে হয় উৎসব উৎসব। আর দেখো এখন ডিনারের সময় হয়ে গেছে, মাংসটা গরম করে নিয়েছি, যদিও আজকে করা নয়, দুদিন আগে করেছিলাম। খুব অল্প পরিমাণেই আছে, মাত্র দু পিস দু পিস চার পিস আর কি রেখে দিয়েছিলাম, যে হয় ভাতের সাথে বা রুটির সাথে কোনো সময় মানে খাওয়া যাবে। তা আজকে মনে মনে ভাবলাম মাংস রুটি এটাই খাই। আর সকালবেলা যেই যে রান্নাগুলো করেছিলাম, ধরো একটু বৌদিদের বাড়িও পাঠিয়েছিলাম, আবার একটু বোনকেও দিয়েছিলাম, দুদিকে দেওয়াতে আর মানে তরি তরকারি কিছু নেই, এটাই ডিনার করব। 11টা বাজতে 10, তো এখন আমাদের লাঞ্চ সারা হচ্ছে, লাঞ্চ বলছি সরি, ডিনার সারা হচ্ছে। তো মাংস দুদিন আগে করেছিলাম, সেই মাংসটা রয়ে গেছে, তো এই অল্প অল্পই আছে, এই দিয়েই আজকে আমাদের ডিনারটা সারবো। যাই হোক, আজকে ব্লগটা দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।